আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি নতুন একটা জায়গায় আর শেয়ার করব এই জায়গাটা কোথায় এবং এখানে কি কি আছে এবং এখানে আসার লোকেশনটা কোথায়। তো প্রথমে বলবো আপনাকে, আপনি হচ্ছে জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরা রোড, আপনি দেখবেন যে রেল ক্রসিংয়ের আগে বাম সাইডে এই রেস্টুরেন্টটা আছে। তো প্রথমে হচ্ছে আমরা এখানে চলে আসলাম আর এখানের দিনের কিছু শট নিয়েছিলাম এবং রাতেরও কিছু শট নিয়েছিলাম। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, যে দিনের বেলাটা ভিউটা বেশি ভালো লাগে এবং রাতের বেলায় ভিউটা বেশি ভালো লাগে। আসলে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে SOUTH GATE। এখানে হচ্ছে আউটডোরেও রয়েছে বা দেন হচ্ছে ইনডোরেও রয়েছে। তো এখানে আপনি ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধু বান্ধব নিয়ে হচ্ছে একটা আর মানে স্পেশালিভাবে কিছু এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্পেশালিভাবে আপনাকে আগে থেকে বুকিং করতে হবে, তা না হলে আপনি পাবেন না। তো এখানে হচ্ছে আপনি ফ্যামিলি নিয়ে খাইতে পারবেন এবং বন্ধু বান্ধব নিয়ে খাইতে পারবেন, আড্ডা দিতে পারবেন। আর এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এর আগে পরে কখনো এত সুন্দর আমি সিস্টেম কোথাও দেখি নাই। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আসলে এই জায়গাটা কে কে আসছেন এবং কে কে আসেনি এবং কার কাছে কেমন লাগছে। তবে এখানকার ডেকোরেশনটা আমার কাছে অসাধারণ লাগছে, কারণ আগে পরে আমি কখনো এত সুন্দর ডেকোরেশন দেখিনি। আপনারা যারা আসবেন তারা অবশ্যই আগের থেকে আসবেন, কারণ এখানে এসে বসার জায়গাগুলো বেশিরভাগ সময় হচ্ছে বুকিং থাকে। কারণ এখানে হচ্ছে অনেক জায়গা থেকে অনেক মানুষজন ঘোরার জন্য আসে, খাওয়ার জন্য আসে, দেখার জন্য আসে। আর এখানে হচ্ছে রাত্রি ভিউটা দেখেন, রাত্রি ভিউটা কত সুন্দর। আর এখানে হচ্ছে বেশিরভাগ আমার কাছে যেটা ভালো মনে হইলো, মানে আমার কাছে যেটা বেশি সুন্দর মনে হয়েছে যে আপনি শীতকালের সময় এইরকম একটা জায়গায় বসে যদি আপনি গ্রিল কিংবা নান কিংবা হচ্ছে আপনি বারবিকিউ খান, তাহলে আমার কাছে মনে হবে যে ওয়ান অফ the best, মানে ভালো লাগবে আর কি। তো যেহেতু গরমের সময় এই জন্য আমরা এগুলো ট্রাই করিনি, আমরা একটু ভিতরে বসে দাঁড়িয়ে ছবি তুলতেছিলাম। আর এখানে দেখেন রাত্রে ভিউটা কত সুন্দর লাগতেছে। আর এখানে যে গাছের গায়ে লাইটিং করাগুলো আমার কাছে বেশি ভালো লাগতেছে এবং সাইডে যে বেড়া দেওয়া আছে, বেড়াগুলো অনেক সুন্দর সুন্দর লাইটিং করা আছে। ওপরের ভিউটাও অসাধারণ লাগতেছে। আপনারা যারা আসেন না তারা আসবেন, এখানে হচ্ছে খুলনার খুব কাছাকাছি। আর একটা বিষয় হচ্ছে কি, এখানের খাবারের মেনু অনেক বেশি প্রাইস। আর এখানে হচ্ছে খাবার অর্ডার করতে হলে আপনাকে মিনিমাম 30 মিনিট সময় নিতে হবে, তারপরে হচ্ছে খাবারটা আসবে। তো আমরাও এরকম কিছু অর্ডার করছিলাম, যার কারণে আপনি চিন্তা করে দেখেন খুলনার ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট আর কোথাও পাবেন না, শুধুমাত্র এখানেই পাবেন। তো সো দেরি না করে আপনারা চলে আসবেন।
আছে নান কাবাব বারবিকিউ, বাটার নান 30 টাকা, গ্রিল নান 50 টাকা, স্পাইসি নান 70 টাকা, স্পেশাল লাচ্ছি পরোটা 30 টাকা।
আপনারা এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে ফ্যামিলি নিয়ে আপনারা বসতে পারবেন। এখানে হচ্ছে পার্সোনালভাবে খাইতে পারবেন। এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর এখানে যে খাবারের যে প্রাইসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক বেশি, ঠিক আছে।